আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশুরার রোজা কয়টি, আশুরার কত তারিখে জেনে নিন। দেশের আকাশে শনিবার ছয় জুলাই চোদ্দশো ছিচল্লিশ হিজরি সনের পবিত্র মহরমের চাঁদ দেখা যায়নি। ফলে সোমবার আট জুলাই থেকে মহরম মাস গণনা শুরু হবে। সে অনুযায়ী সতেরো জুলাই বুধবার পালিত হবে পবিত্র আশুরা। এখন প্রশ্ন হচ্ছে, আশুরার রোজা কবে রাখতে হবে? আশুরা আরবি শব্দ, আশারা থেকে শব্দটির উৎপত্তি। এর অর্থ হচ্ছে দশ। আরবি সনের প্রথম মাস মহরমের দশ তারিখকে পবিত্র আশুরা বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা নিজে রেখেছেন এবং উম্মতকে রাখার নির্দেশ দিয়েছেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিনে রোজা রাখেন এবং অন্যদেরও রোজা রাখার নির্দেশ দেন, তখন সাহাবীরা অবাক হয়ে বলেন, হে আল্লাহর রসুল, ইহুদিরা তো এই দিনটিকে মহান দিন মনে করে, এ দিনে তারাও রোজা পালন করে। আমরা যদি এ দিনে রোজা রাখি তাহলে তো এদের সঙ্গে সামঞ্জস্য হবে। তাদের প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেহেতু এদিন একটি রোজা রাখে, আগামী বছর দশ তারিখের সঙ্গে নয় তারিখ মিলিয়ে দুই দিন রোজা পালন করব ইনশাল্লাহ। মুসলিম এক এক তিন চার। উপরোক্ত হাদিসের আলোকে প্রমাণিত হয় যে আশুরার রোজা দুটি রাখতে হবে। মহরমের দশ তারিখ বুধবার সতেরো জুলাই একটি, আর এর আগে মহরমের নয় তারিখ মঙ্গলবার ষোলো জুলাই অথবা পরের দিন মহরমের এগারো তারিখ বৃহস্পতিবার আঠারো জুলাই আরও একটি। আল্লাহ গো আমাদের সবাইকে আশুরার রোজা রাখার তৌফিক দান করুন, আমিন।